সাইফ শুধু কাঁচা সিম ছিঁড়বে, কাঁচা সিম ছিঁড়ে বীজ খায়। এ কিভাবে যে বীজ খায় কাঁচা সিমের বুঝলাম না আমি। মুস্কান একটা ছিঁড়ে দেবে, ছিঁড়ে দিতে সাহায্য করতেছে। ওই যে আপনারা দেখতে থাকুন বাতিজাই কিভাবে খায়। সাইফ, ও সাইফ, এ এগুলাতে বীজ নাই।
ধরো ধরো, এটা
নাও সাইফ নাও,
খাই ফের বিষ আছে, শুধু শুধু বিষ।
হ্যাঁ খাও। বীজ খোঁজ যাচ্ছে যে বীজ আছে কিনা, যেই বীজটা বড় দেখে ওইটাই মুখে নেয়। ওই যে ওই যে এই কাঁচা বীজে কি স্বাদ যে হয় পায় আমি নিজেই বুঝলাম না। প্রত্যেক দিন এমন করে গাছের গোড়ায় এসে। এ সাইফ খুব মজা রে, সাইফ খুব মজা।
আরে খাই,
নাও আরেকটা নিবা, নাও, দাঁড়াও দিতে আসি। সাইফের জন্য একটা সিম ছিঁড়লাম, যেহেতু সাইফ খায়। সাইফ নাও, এটাতে বীজ আছে, খাও।
আমি দিয়ে আসছি।
দাও, আবার কয় দেম। দেখি কিভাবে খাও, সবাইকে দেখাও। লুকাইলে হবে না তো, দেখি কিভাবে খাও।
No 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 no, বলে কি খাইয়ে নেও।
একা একা খাইলে হবে না তো চাচা, একা একা খাইলে হবে না, সবাইকে দেখাই খেতে হবে, সবাই যেন তোর মতন খায় কাঁচা সিমের বীজ। সাইফকে আমি তিনটা সিম ছেড়ে দিলাম, খাইছে নে। নাও নাও আরেকটা নে।
না কন্টি বাবু,
হ্যাঁ
না বাবু, এ বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু,
সিম নিয়ে দৌড়।
বাবু।
বাটাম দিয়ে পরে।